খাব্বাব যেন কোনো কথাই শুনে না। খাব্বাব জবাব দেয়, তুমি কি এখনো তাকে দেখো না? ওই মুহাম্মাদের প্রেমে আমি পড়ে গেছি। সাথে সাথে আম্মার
ওই জ্বলন্ত কয়লার মধ্যে লোহাটা উঠে খাব্বাবের পিঠে আঘাত শুরু করছে। খাব্বাবের পিঠের চামড়াগুলো ঝলসে গেছে। আম্মার এবার সব প্রজাগুলোর ডাক দিয়া কয়, ওরে ধর, ওরে জ্বলন্ত কয়লার মধ্যে শুয়ায়া দে।
খাব্বাবকে গরম জ্বলন্ত কয়লার মধ্যে যখন শোয়া দেয়, খাব্বাবের পিঠের চামড়াগুলো ঝলসে আগুন নিভে যায়। খাব্বাব বারবার ডাক দেয়, আল্লাহু আহাদ, আল্লাহ, আল্লাহু আহাদ, আল্লাহ।
একটু জবান খুলো, জোরে কন, আল্লাহু আকবার।
আরো জোরে বলেন, আল্লাহু আকবার। খাব্বাব তার ঈমান, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, খাব্বাবের ঈমান
ওই সময় তার ঘাড়ের উপরে আম্মার পাড়া দিয়া ধরছে, ওই কয়লার মধ্যে তার কানটা লেগে কানটা পুড়ে গেছে, দাড়ি সব পুড়ে গেছে। কানের ভিতর থেকে যখন পানি বের হচ্ছিল, রক্ত বের হচ্ছিল, খাব্বাবের চামড়া পোড়া গন্ধ বের হচ্ছিল। ওই সময় আম্মার বলে, তুই কি মুহাম্মাদের কালেমা ছাড়ছো?
খাব্বাব তখন ডাক দিয়া বলে, আমার আল্লাহ এক, আমার নবী মুহাম্মদ, আমি তা ছাড়তে পারবো না। আল্লাহু আকবার, আমি তা ছাড়তে পারবো না।
আমার নবী কয়, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই খাব্বাবের মতো ঈমান যদি তোমাদের থাকে,
খুবাইবের মতো ঈমান যদি থাকে,
আগুনকে তারা পরাজিত করেছিল। আর নবীর সুন্নাহ জিন্দা করে
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বা,
আমার আল্লাহর নবী কয়, দাজ্জালকেও সে ব্যক্তি পরাজিত করবে, কিয়ামতের ময়দানেও সে বিজয়ী হয়ে জান্নাতে যাবে। ও সাহাবা, তোমরা কি জানো দাজ্জাল কত বড় ভয়ঙ্কর ফিতনা? কয়, না, জানি না।
আল্লাহর নবী বলে, দাজ্জাল ডান হাতে পাওয়ার থাকবে, বলবে, আমার হাতে দেখ জান্নাত, দেখ আমার বাম হাতে জাহান্নাম।
সন্তানের সামনে মৃত বাবাকে জীবিত করবে, বলবে, দেখ তোর বাবারে আমি জীবিত করছি, আমারে এখন তুই খোদা মান। যাদের ঈমান দুর্বল, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তারা সাথে সাথে দাজ্জালকে খোদা বলে মেনে নিবে। নাউজুবিল্লাহ পড়বেন না?
আর যারা ইমানদার, ইমানদার দাজ্জালের কপালের দিকে তাকায় দেখবে কাফারা, কাফের লেখা। ইমানদারকে যখন বলবে, দেখ তোর মৃত মাকে, তোর দাদাকে, তোর বাবাকে আমি জীবিত করলাম, ইমানদার ডেকে বলবে, জীবিত করছু, মাইরা পারলে আর একবার জীবিত করো। দাজ্জাল সাথে সাথে অকেজো হয়ে যাবে। না না, দাজ্জাল আর পারবে না। দাজ্জাল সেখান থেকে পলায়ন করবে। এই ঈমান যদি তোমার অন্তরে আনতে হয়, ও মুসলমান, ও আমার যুবক, আল্লাহর বান্দা, ওই পরিমাণ ঈমান আনতে হলে বেনামাজি হওয়া যাবে না। দাজ্জালের সামনে দাঁড়ালে কেমন ঈমান লাগবে? দাজ্জালকে বলবে, তুই দাজ্জাল, আমি তোর উপর ঈমান আনলাম না। তুই দাজ্জাল, তুই কাফের, তুই কখনো আমারে হায়াত দিতে পারো না। এই কথা যখন বলবে, দাজ্জাল দেখবে তার যত পাওয়ার ছিল সাথে সাথে অকেজো হয়ে গেছে। দাজ্জাল মেঘকে বলবে, মেঘ দ্রুত বৃষ্টি দে, বৃষ্টি দিয়ে দিবে। দাজ্জাল গাছকে বলবে, এত বড় ফল দে, সাথে সাথে গাছ বিশাল ফল দিয়ে দিবে। এত বড় ফল, ওই লোকগুলো দেইখা দাজ্জালের উপর ঈমান এনে ফেলবে। কন না নাউজুবিল্লাহ। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থেকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত, তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ, ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলিম ওলাজ। ঠিক নি? মূর্খরা সমাজ গড়ছে কিনা? জোরে বলেন। আলেমরা, ইমামরা মসজিদের সভাপতি কর্তৃক নির্যাতিত হইছে কি হয় না? আরো আস্তে কন। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলিম ওলাজ। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হচ্ছে আজান বেলাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। দাজ্জালের সামনে আমরা ইমানের সাথে কে কে বলিয়ান হো, আমলকে শক্ত করে দাজ্জালকে আমরা প্রতিহত করতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলে, ও সাহাবায়ে কেরাম, দাজ্জাল এত ভয়ঙ্কর, যেই দাজ্জাল মেঘরে বৃষ্টি দিতে বলবে, বৃষ্টি দিয়ে দিবে। ও সাহাবায়ে কেরাম, শুধু তাই নয়, দাজ্জালের একটা চোখ থাকবে পচা আঙ্গুরের মতো ঝুলতে থাকবে, আর একটা চোখে এমন পাওয়ার থাকবে, দাজ্জাল সামনেও দেখবে, পিছনেও দেখবে। দাজ্জাল যে এলাকায় যাবে, ওই এলাকায় ঝড় শুরু হয়ে যাবে, নিম্নচাপের মতো ঝড়। এমন অবস্থা, এত ভীতু পরিস্থিতি অবস্থা হয়ে যাবে, ইমানদারের ইমান দুর্বল হয়ে যাবে। তাইলে শক্ত করব কেমনে? আল্লাহর নবী হাদিসে জানা দেয়, এই দাজ্জাল থেকে যদি মুক্তি পেতে চাও, তোমার একটা জিনিস সব সময় মাথায় রাখতে হবে। কি বলে? আল্লাহর নবীর সুন্নাহ জিন্দা করতে হবে, নামাজ ওয়াক্ত মতো আদায় করতে হবে। কয়টা জিনিস? জোরে কোন কয়টা? নবীজি হাদিসে বলেন, দুইটা জিনিস তোমার শক্ত করতে হবে, নামাজ আদায় করা, নবীর সুন্নাহ জিন্দা করা। কথাটা বলে আমার নবী বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কিয়ামতের প্রস্তুতি কতটুকু নিছো? একই হাদিসের বর্ণনা, তোমরা কিয়ামতের প্রস্তুতি কতটুকু নিছো? সাহাবায়ে কেরাম বলে, নবীজি, এই বিভীষিকাময় দিনের কথা শুনেছি, কিয়ামতের দিন নাকি খুবই ভয়ঙ্কর হবে, তবে আমরা জানি না। আল্লাহর নবী আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়, আল্লাহ নবী একদিন আম্মা জান আয়েশার ঘরের মধ্যে চলে গেলেন। আম্মা জান আয়েশা হাঁটুটা গেড়ে নবীর সামনে বসে গেলেন। নবীর সামনে বসে দেখে আমার নবী চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর, আমি আয়েশা কি এমন অপরাধ করলাম, আমার ঘরে এসে আপনি কান্না করেন পয়গম্বর? আমার নবী ডেকে বলে, আয়েশা, তোমার কোনো অপরাধ নাই, আমি নবী কাঁদি কিয়ামতের ভয়, কারণ ওই কিয়ামত এত ভয়ঙ্কর, ওই কিয়ামতে আয়েশা মা সন্তানরে চিনবে না, সন্তান মা বাবারে চিনবে না, মা সন্তানের পিছনে দৌড়াবে, একটা নেকি দাও, সন্তান মায়ের পিছনে দৌড়াইবে, ও মারে একটা নেকি দাও। আয়েশা রে, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে লাথি মারবে। যা যা, তুই আমার সন্তান, এটা আমার বিশ্বাস হয় না, তুই দূরে চলে যা। আম্মা জান আয়েশা কয়, নবী, এমন পরিস্থিতি হবে যে মা সন্তানরে চিনবে না। নবী কয়, হ্যাঁ, শুধু তাই নয়, মানুষের হুঁশ পর্যন্ত থাকবে না যে গায়ে কাপড় আছে না নাই। আম্মা জান আয়েশা কয়, লজ্জা কি লাগবে না রে নবী? আমার নবী ডেকে বলে, আয়েশা, সূর্যটা এক বিঘাত মাথার উপরে চলে আসলে ওই সূর্যের তাপে মাথার খুলিটা টাস টাস করে ফেটে যাবে। ও আয়েশা, তুমি বলো পরনে লুঙ্গি জামা, পরনে কাপড় থাকবে না, গায়ে জামা কাপড় থাকবে না, লজ্জা তো দূরের কথা, সূর্যটা যখন মাথার কাছে চলে আসবে জমিনটা তামা হয়ে যাবে, এত ভয়ঙ্কর। ও আয়েশা, মানুষগুলো দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে, গিয়া বলবে, নবী আমার, একটু আমাদের বাঁচান, আপনি আমাদের আদি পিতা আদম। পয়গম্বর আদম বলবে, ওয়াকালা আদম সফিহুল্লাহি নাফসি নাফসি। আরে আদম নবী বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, আমি তোমাদের বাঁচাতে পারবো না।
সব মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর মুসার কাছে যাবে। ও নবী মুসা, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলছেন, মোহাব্বত আল্লাহর নূর আপনি তুর পাহাড়ে দেখছেন, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন, আমাদের বাঁচান। মুসা নবী ডাক দিয়া বলবে, ক্বালা মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি। মুসা নবী বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, তোমাদের বাঁচাতে পারবো না। ওয়াকালা ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি। গতকালকে যে ইব্রাহিম নবীর ঘটনা বলেছিলাম, এমন নবী আমার যিনি জান্নাত থেকে দুম্বা পেয়েছিলেন, সেই নবী আগুনের মধ্যে পড়ে আল্লাহর পরীক্ষায় পাশ করে, আল্লাহর তাওয়াক্কুলে পাশ করে আগুন ফুলের বাগান হইছে। তো পাওয়ারই নবী আমার ইব্রাহিম কিয়ামতের ময়দানেও বলবে, ক্বালা ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি। ইব্রাহিম নবীও বলবে, আমার জান প্রাণ নিয়ে আমি টেনশনে আছি, তোমাদের বাঁচাতে পারবো না, অন্য জায়গায় যাও, আমি তোমাদের বাঁচাতে পারবো না। মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর ঈসার কাছে যাবে। ওয়াকালা ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি। ঈসা নবী বলবে, জান আমার প্রাণ নিয়ে ব্যস্ত, আমি তোমাদের বাঁচাতে পারবো না। মাকামুল মাহমুদ, প্রশংসিত মাকাম, একটা জায়গা আল্লাহ বানায় রাখবে কিয়ামতে। ওই জায়গাটা কেমন? সেই জায়গাটা সাদা কাপড় দিয়ে আল্লাহ মুড়ায়া রাখবে। ওই মাকামে মাহমুদের কিনারা দিয়া মানুষ যখন ছুটবে, আরে কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর। আল্লাহ ডাক দিয়া বলে, আইনাল জাব্বারুন, কোথায় প্রভাবশালীরা, কোথায় প্রতাপশালীরা? আইনাল মুতাকাব্বিরুন, কোথায় অহংকারীরা? আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতা? আয় আয় আয়, আজ আমি আল্লাহ দেখব তোর কত বড় পাওয়ার। মানুষগুলো নবী রাসূলুল্লাহ পর্যন্ত 50,000 বছর বেহুশ হয়ে থাকবে। তাফসীরে মাযহারি কাযী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ওই 50,000 বছর পর উঠে মানুষ দিশেহারা হয়া চার নবীর কাছে গিয়া কোনো সুপারিশ পাবে না। মাকামে মাহমুদের কিনারা দিয়া যখন যাবে, শুনবে গুনগুন কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন সরায়া দেওয়া হবে, তাকায় দেখবে আপনার আমার নবী সিজদায় পড়ে কাঁদে। আপনার আমার নবী নাফসি নাফসি বলে না, আপনার আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি,
আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও।
আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দাও। মানুষগুলোরে নবী দেখে বলবে, তোরা কই দৌড়াইতেছ, আমার কাছে আয়। মানুষগুলো দৌড়ে নবীর কাছে আসবে।
নবী বলবে, তোরা এত টেনশনে কেন, তোরা কেন এত পেরেশানি হয়ে রইছ? সবাই বলবে, নবী, এই কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, আল্লাহর সামনে দাঁড়ানো যায় না, আল্লাহর রাগের সামনে যাওয়া যায় না। ও নবী, আদম নবী আমাদের ফিরাইয়া দিছে, মুসা নবী আমাদের ফিরাইয়া দিছে, ঈসা নবী আমাদের ফিরাইয়া দিছে। নবী আমার, আপনিও কি আমাদের ফিরাবেন নাকি?
আমার নবী ডেকে বলে, উম্মত, আমি নবী আল্লাহর কাছে ওয়াদা করেছি, তোরা একজনও যদি জাহান্নামে যাও, আমি তোদের সামনে জান্নাতে যাব না। এবার সব মানুষ নিয়ে নবী আল্লাহর কুদরতি কুরসির দিকে রওনা দিবে, চেয়ারের দিকে। আল্লাহর কুদরতি চেয়ারের দিকে রওনা দেওয়ার পর আল্লামা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে দেয়, আল্লাহর কুদরতি কুরসির কিনারায় যাইতেও বড় ভয়। নবীও, যদিও নবীর এত পাওয়ার, তবে নবীর কাছে একটু ভয় লাগবে। নবী আমার আস্তে আস্তে করে হাত পা আগাতে থাকবে আল্লাহর কুদরতি চেয়ারের দিকে। আমার নবী আল্লাহর কুদরতি চেয়ারের কিনারায় যাওয়ার পর আল্লাহর কুদরতি পায়ের উপরে আমার নবী সিজদায় লুটে পড়ে ডাক দিবে, দয়ার আল্লাহ, এত আদর করে মায়া করে বান্দা বানাইছো, রাগ করে জাহান্নামে ফেলাইয়া দিও না রে আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন
জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে সহ্য করিবে? আমার নবীর কান্নার আওয়াজ শুনে আল্লাহর কুদরতি অন্তরে নাড়া দিবে। আল্লাহ বলবে, ইরফা রাসাক ইয়া হাবিবার রহমান, ও নবী আমার মাথা উঠান। আল্লাহ নবী যখন মাথাটা উঠাবে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিসে বলা হয় নবীর দাড়ি বেয়ে টপ টপ করে পানি জমিনে পড়তে থাকবে। আমার নবীর চেহারার দিকে তাকে আল্লাহর রাগগুলো পানি হয়ে যাবে। জোরে জোরে কর আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়া বলবে, পয়গম্বর কেন কাঁদেন? আমার নবী ডাক দিয়া বলবে, আল্লাহ আমার উম্মতগুলো বড় অসহায়, এদেরকে আপনি জাহান্নামে দিবেন না। আল্লাহ তাআলা বলবে, পয়গম্বর আমার উম্মতগুলো রে, তোমার উম্মতগুলো রে আমি তোমার জন্য বিশাল ব্যবস্থা করে দিলাম, সুপারিশের শাফাতে কুবরার অনুমতি দিলাম। আজকে যাকে সুপারিশ করবা আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়ে দিব। নবী আমার মদিনার মসজিদে নববীর সামনে বসে বলে, ও সাহাবায়ে কেরাম,
তোমরা কি জানো ওই ভয়ঙ্কর সময় কার সুপারিশ আমি করব? সাহাবায়ে কেরাম বলে, নবী আমাদের সুপারিশ কি করবেন নাকি? আমরা না জানি কত বড় গুনাহগার, আমরা মনে হয় সুপারিশ পাবো না।
আল্লাহ নবী কয়, সাহাবায়ে কেরাম, যারা নামাজটারে ঠিক মতো পড়বে আর আমার সুন্নাহ জিন্দা করবে, আগুনের সামনে দাঁড়ায় বলবে, আমি ঈমান ধরতে, ঈমান রাখতে রাজি, আমি আগুনে পড়তে রাজি, ঈমান ছাড়তে রাজি না। এই ঈমান যার মধ্যে থাকবে, নবী এভাবেই উদাহরণ দিয়েছে, আগুনের সামনে যে ঈমান পরাজিত হবে না, আগুনের সামনে যে ঈমান পরাজিত হয় না, তরবারির সামনে যে ঈমান পরাজিত হয় না, সুদের কাছে যে ঈমান পরাজিত হয় না, ঘুষের কাছে যে ঈমান পরাজিত হয় না, সেদিন আমার আল্লাহ যে শাফাতে কুবরার হুকুম দিয়া দিবেন, ওই শাফাতে কুবরার হুকুম পাই আমার নবী শুধুমাত্র এদেরকেই সুপারিশ করবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার নাম, ঈমান তার কেমন আমার নবী উদাহরণ দিয়া বলে, তোমরা জানো এই মজলিসে একজন সাহাবী আছে যার নাম হলো খাব্বাব। তোমরা কি জানো এই খাব্বাব কত কষ্ট করছে? ওর উদাহরণ যদি তোমরা শুনো তাহলেই বুঝবা ঈমান আগুনকে কেমনে পরাজিত করে, ঈমান অস্ত্রকে কেমনে পরাজিত করে। আল্লাহ নবী বর্ণনা করে, তোমরা জানো খাব্বাব কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর বিপদের সামনে ঈমান টিকায় রাখছে। কয় কি করছে? কয় খাব্বাব কামারশালায় কাজ করত, খাব্বাব লোহার হাতুড়ি বানাইতো, খাব্বাব যুদ্ধের সরঞ্জামাদি বানাইতো, কালো ছিল খাব্বাব। একদিন তার মনিব তাকায় দেখে খাব্বাব লোহায় হাপড় দেয় বারবার আর বলে আল্লাহ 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 আল্লাহ। আম্মা ডাক দিয়া কয়, রে খাব্বাব, তুমি আল্লাহ আল্লাহ বলতেছ, মুহাম্মাদের উপর ঈমান আনছো নাকি? খাব্বাব যেন কোনো কথাই শুনে না। খাব্বাব জবাব দেয়, তুমি কি এখনো তাকে দেখো না? ওই মুহাম্মাদের প্রেমে আমি পড়ে গেছি। সাথে সাথে আম্মার ওই জ্বলন্ত কয়লার মধ্যে লোহাটা উঠে খাব্বাবের পিঠে আঘাত শুরু করছে। খাব্বাবের পিঠের চামড়াগুলো ঝলসে গেছে। আম্মারে বর্ষা প্রজাগুলোর ডাক দিয়া কয়, ওরে ধর, ওরে জ্বলন্ত কয়লার মধ্যে শুয়ায়া দে। খাব্বাবকে গরম জ্বলন্ত কয়লার মধ্যে যখন শোয়া দেয়, খাব্বাবের পিঠের চামড়াগুলো ঝলসে আগুন নিভে যায়। খাব্বাব বারবার ডাক দেয়, আল্লাহু আহাদ, আল্লাহ, আল্লাহু আহাদ, আল্লাহ। একটু জবান খুলো, জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। খাব্বাব তার ঈমান, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, খাব্বাবের ঈমান ওই সময় তার ঘাড়ের উপরে আম্মার পাড়া দিয়া ধরছে। ওই কয়লার মধ্যে তার কানটা লেগে কানটা পুড়ে গেছে, দাড়ি সব পুড়ে গেছে। কানের ভিতর থেকে যখন পানি বের হচ্ছিল, রক্ত বের হচ্ছিল, খাব্বাবের চামড়া পোড়া গন্ধ বের হচ্ছিল। ওই সময় আম্মার বলে, তুই কি মুহাম্মাদের কালেমা ছাড়ছো? খাব্বাব তখন ডাক দিয়া বলে, আমার আল্লাহ আমার নবী মুহাম্মদ, আমি তা ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। আমি তা ছাড়তে পারবো না। আমার নবী কয়, সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, এই খাব্বাবের মতো ঈমান যদি তোমাদের থাকে, খোবায়েবের মতো ঈমান যদি থাকে, আগুনকে তারা পরাজিত করেছিল। আর নবীর সুন্নাহ জিন্দা করে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বা, আমার আল্লাহর নবী কয়, দাজ্জালকেও সে ব্যক্তি পরাজিত করবে, কিয়ামতের ময়দানেও সে বিজয়ী হয়ে জান্নাতে যাবে। আমরা যেতে চাই জান্নাতে ইনশাআল্লাহ। কারা কারা যেতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দয়ার আল্লাহ, হাতগুলো কবুল করে নেন আল্লাহ। মালিক, আমরা গুনাহগার। মালিক, তাকায় দেখেন জামিয়া এমদাদিয়ার ময়দান। ও মালিক, জামিয়া এমদাদিয়ার ময়দানের দিকে তাকান। আপনার মহব্বতে, নবীর মহব্বতে প্যান্ডেল কানায় কানায় পূর্ণ হয়েছে এবং আপনার মহব্বতে সবাই শুধু ওয়াদা করতেছে, আর গুনাহ করবে না, আর নামাজ ছাড়বে না, আগুনকে পরাজিত করার মতো ঈমান সবাই লালন করবে। দয়ার আল্লাহ, আমাদের সবার ঈমানকে কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এই জীবনটা যদি আল্লাহর রঙে রঙিন করেন মুসলমান, দেখবেন দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও শান্তি। যত কষ্ট হোক নামাজ ছাড়া যাবে না, যত কষ্ট হোক দাড়ি কাটা যাবে না, যত কষ্ট হোক অন্যায় করা যাবে না। পারা যাবে তো ইনশাআল্লাহ? যাবে ইনশাআল্লাহ। আমি ধারাবাহিক 3 দিন বয়ান করলাম, লম্বা সময় আর বয়ান করব না। আজকে বয়ান আপনাদেরকে শোনাবেন মন ভরে আমাদের বড় ভাই হাফিজুর রহমান সিদ্দিক সাহেব আসছেন ইনশাআল্লাহ। যতক্ষণ বয়ান করবে থাকবেন তো ইনশাআল্লাহ? আমার বলা লাগবে না, আপনারা থাকবেন, যেহেতু মহব্বত করেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আর লম্বা করব না, তবে এই জামিয়া এমদাদি আপনাদের কাছে আমি আমানত রাখতে চাই। আপনারা কি আমানতটা গ্রহণ করবেন?